যদি বসন্ত পলাশ খোঁজে খুঁজুক তুমি খুঁজো না রাঙামাটির পথে হাঁটতে ইচ্ছা করলে হেঁটো না শুধু আমাকে খুঁজো আমি তো তুরন্ত ফাগুন গোটা কায়ে মেখে তোমার জন্য বসে আছি মনে মনে মাদল বাজাচ্ছি আর গধুলি জম দেখছি দিগন্তে যদি বসন্ত তোমাকে ডাকে ডাকুক তুমি যেও না আঙুল ছুঁতে ইচ্ছে করলে ছুঁও না কথা বলো না শুধু আমাকে ছুঁয়ো আমি তো পাতায় পাতায় লুকিয়ে রেখেছি সব ঢেউ দ্বীপ দ্বীপপুঞ্জ গহন অরণ্য হয়েছি কুয়াশায় সেজেছি কখনো তবু যদি বসন্ত আসে তোমার কৃষ্ণচূড়া ডালে আর কোকিল ডাকে তবে অপেক্ষা করো আমি আবির নিয়ে আসছি ঠিক নিজেকে দেখা থেকে শুধু তোমাকেই দেখছি এই বসন্ত সন্ধ্যায় সমস্ত আড়াল অভিমান সমস্ত সীমারেখা উপেক্ষা করে আজ তোমারই সামনে এসেছি এই আনমোনা মন মনের ভেতর তরঙ্গ এই শুভঙ্গি এই ঠোঁটের উচ্চারণ সব যদি আলাদা মনে হয় এসো তাহলে স্পর্শে বুঝি দুরন্ত অস্থিরতা এসো প্রভাগত আঁকড়ে ধরি আর ক্রমাগতই বাঁচার চেষ্টা করি হে আমার কাঙ্ক্ষিত প্রেম আগে তো বলনি কখনো ভালোবাসায় এত কষ্ট থাকে এত আলোড়ন এত নিঃসঙ্গতা কখনো কিছু তো বুঝেনিও কিছু অনুচ্চারিত শব্দ কিছু সমুদ্র ফেনায় ছিটে ফোটা যন্ত্রণা বুঝে আজ পূর্ণিমা নাকি অমাবস্যা আকাশে চাঁদ আছে কি নেই কিচ্ছু জানি না আমি শুধু বসন্ত জানি জানি আর তোমাকে তাই তো তোমারই সামনে এসেছি তোমাকেই দেখছি দেখছি ভরসার মতো করে কান্নার মতো করে স্পর্ধার মতো করে ইচ্ছের মতো করে শুধু তোমাকেই দেখছি অথচ আমি নিজেকে দেখতে এসেছিলাম এই বসন্ত সন্ধ্যায়